নমস্কার, আমার ROUTH SPEECH এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন এক্স ব্যাংক অফিসার এবং মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে রিস্ক, ঝুঁকি। এই ঝুঁকি প্রবাহ আমাদের সারা জীবনভর চলছে। এটা যদি আমাদের মানি মার্কেটসে চলে আসে, টাকার ব্যাপারে চলে আসে, তাহলে কিন্তু আমাদের প্রতিনিয়ত এটা আমাদের জ্বালাচ্ছে, রাতে ঘুম নেই। এক্ষেত্রে the higher the risk higher the return, এটা আমরা জানি। আমরা এও জানি যে একটা টাইম রয়েছে, রেট অফ রিটার্ন রয়েছে। এবং শেয়ার মার্কেটে আমরা স্ক্রিনের দিকে তাকালে দেখতে পাবো যে সেটা সবসময় একটি স্ক্রিনে লাল চিহ্ন দেখা যাচ্ছে, কোনো সময় দেখা যাচ্ছে সেটা নীল চিহ্ন, লাভ লোকসানের বহর চলছে এবং সেটা কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে এসব নিয়ে বলবো যে কার কাছে সেটা লো রিস্ক মনে হচ্ছে এই দাম ওঠানামাটাকে, কারো কাছে এটাকে মনে হচ্ছে হাই রিস্ক, আমার টাকা আর বাড়বে না, পুরোটাই জলে গেল। আবার কেউ এটাকে কি সুন্দর সহ্য করে নিচ্ছে, বলে একটু তো কমবেই, লং রানে দেখা যাবে। কিন্তু হিসাবের খাতা আবার বলছে যে না, এই শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডস এগুলো হচ্ছে মিডিয়াম রিস্ক। আজকে আমি এই লো রিস্ক থেকে শুরু করে হাই রিস্ক কোনগুলো সেগুলোই বলবো। অবশ্যই এর ওপরে আমাদের কাছে কতটা ফান্ড রয়েছে, সেই ফান্ড আমরা কতটা বিনিয়োগ করে ক্ষতিগ্রস্ত হব বা লাভবান হব, তার উপরেই কিন্তু এই রিস্কের মেজারমেন্টটা হয়। সেইগুলো নিয়ে আমি আলোচনা করব। ব্যাংক এবং পোস্ট অফিসে টাকা জমা রাখা, এটা হচ্ছে কিন্তু একটা লো রিস্কের জায়গা। এখানে বড় সমস্যা হচ্ছে যে এখানে সেভিংস হবে আপনার, কিন্তু কোনো ইনভেস্টমেন্ট হবে না। ইন ফিউচারে ইনফ্লেশনের ফলে যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে তাকে বিট করা যাবে না। আজকে যে টাকাটা রাখবেন সেই টাকাটাই আপনি যদি মাসে মাসে ইন্টারেস্ট নিয়ে নেন, তাহলে 5 বছর 7 বছর বাদে সেই টাকাটাই আপনি ফেরত পাবেন। ফলে এখানে লো রিস্ক আছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনার টাকার ভ্যালু, রিয়েল ভ্যালু কিন্তু অনেক কমে যাবে। নেক্সট হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। প্রভিডেন্ট ফান্ড একটি ডিসিপ্লিনড ওয়েতে আপনার টাকাটা জমবে, প্রত্যেক মাসে স্যালারি থেকে টাকাটা কেটে নেওয়া হয় এবং ভবিষ্যতে একটা বিরাট কর্পাস তৈরি হয়। এক্ষেত্রে টাকাটি অল্প অল্প করে জমে এটি বিশাল অঙ্কের টাকা তৈরি হয়। এটাও একটা লো রিস্কের জায়গা। নেক্সট জায়গাটি রয়েছে PPF, public provident fund. 7.1% হারে ইন্টারেস্ট পাওয়া যায়। এখানে 15 বছরের জন্য টাকাটি আটকে থাকবে, কিন্তু যে প্রতি বছর মিনিমাম 500 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত এখানে জমা করা যায়। ফলে এটা কিন্তু একটা লো রিস্কের জায়গা। 15 বছর আপনি টাকা তুলতে পারবেন না।
নেক্সট হচ্ছে বিভিন্ন গভর্নমেন্ট স্কিমগুলোতে জমানো। প্রথম হচ্ছে NPS, new pension system. এক্ষেত্রে প্রতি বছর আমরা 50,000 টাকা পর্যন্ত জমাতে পারি, 60 বছর পর্যন্ত জমানো যায়, তারপরে এটা এক্সটেন্ড করা যায় নতুন নিয়মে। তবে এক্ষেত্রে একটা বিষয় আছে, সেটা হচ্ছে 5 লাখ টাকা পর্যন্ত জমে গেলে ইন্টারেস্ট সমেত, তাহলে কিন্তু পুরো টাকা তুলতে পারবেন না আপনি, পার্শিয়াল উইথড্রল করতে হবে। কেন? কারণ সেক্ষেত্রে 60% টাকা আপনি হাতে পাবেন, 5 লাখ টাকার বেশি যদি আপনার জমে যায় এনপিএসে, আর 40% টাকা কিন্তু অ্যানুইটিতে বিনিয়োগ হয়ে যাবে এবং সেটা কিন্তু আপনি আপনার জীবদ্দশায় পাবেন না, শুধু তার ইন্টারেস্টটাই পেয়ে যাবেন। এটা একটা বড় অসুবিধে। তবে এটা লো রিস্ক অবশ্যই আছে। আরেকটি হচ্ছে সুকন্যা সমৃদ্ধি যোজনা, এটা হচ্ছে গার্ল চাইল্ডের জন্য। সেক্ষেত্রে 18 বছর হয়ে গেলে মেয়ের 50% টাকা উইথড্রল করা যায়, তবে 21 বছরে গিয়ে এই টাকাটি ম্যাচিওর হয়। এর ইন্টারেস্ট রেট 8.2%। তবে এক্ষেত্রে বড় যে অসুবিধাটা রয়েছে এখন, সেটা হচ্ছে যে আপনি যদি নিউ রিজিম অপশনে চলে আসেন ইনকাম ট্যাক্সে, তাহলে যে কর ছাড়টা পাওয়া যেত সেটা কিন্তু এখন আর পাওয়া যাবে না। ফলে অনেকে কর ছাড়ের জন্য কিন্তু এই ধরুন এনপিএস, সুকন্যা সমৃদ্ধি যোজনা এসব জায়গায় কিন্তু টাকা রাখতেন, তারা এই সুবিধাটা কিন্তু এখন আর পাবেন না। নেক্সট, সোনা, গোল্ডে বিনিয়োগ করা। এক্ষেত্রে কিন্তু যদি আপনি ডাইরেক্ট সোনার বার কেনেন বা গোল্ড কয়েন কেনেন, তাহলে কিন্তু সেটা লো রিস্কের পর্যায়ে পড়বে, কিন্তু নো রিস্ক এটা কিন্তু নয়। তবে দামের উথাল পাথাল নেই, খুব কমই এটা আপস ডাউনস হয়, এখন আপের দিকে রয়েছে, তাই অনেকে সোনার দিকে ঝোঁক পড়েছে। তবে যদি আপনি সোনার গয়না বানান তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু রিস্ক রয়ে গেছে। কেন? কারণ সোনার গয়না বানাতে গেলে একটা ডিজাইনের খরচা আছে, মেকিং চার্জের খরচা আছে, জিএসটির খরচা আছে, আবার সোনা কিনে আবার সোনা বিক্রি করতে গেলে কিন্তু ক্ষতি আছে। অর্থাৎ এই বিষয়টি সোনা কেনার সময় কিন্তু আমাদের ভাবতে হবে। নেক্সট আমি বলবো ব্যাংক থেকে কর্পোরেট বন্ডসগুলো কেনা। এটা কিন্তু medium রিস্ক। কেন medium রিস্ক? কারণ যে কোম্পানিগুলো থেকে বিনিয়োগ করা হবে সেক্ষেত্রে কিন্তু কোম্পানিতে লাভ কমে যেতে পারে, লোকসানও হতে পারে, একটা ডিফল্ট রিস্ক রয়েছে। অতএব এক্ষেত্রে ভালো কোম্পানিগুলোতে ব্যাংকগুলো বিনিয়োগ করছে কি না, AAA, AA, সেগুলো কিন্তু দেখা উচিত। তবে যে কোনো সময় কোম্পানিগুলোতে ধস নামতে পারে, তার পি রেশিও বিভিন্ন রকম হয়, তার ফলে তার প্রফিটে ডাউন হতে পারে, এগুলো কিন্তু দেখতে হবে। নেক্সট আরেকটি হচ্ছে ডেট মিউচুয়াল ফান্ডস। এই ক্ষেত্রে দেখা যায় যে মিউচুয়াল ফান্ডসে তারা বিভিন্ন কোম্পানি, বিভিন্ন গভর্নমেন্ট সিকিউরিটিস বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে থাকে, সেক্ষেত্রে ভালো লাভ নাও আসতে পারে। বিশেষ করে কোম্পানির ফিক্সড ডিপোজিটস এবং যে ডেট বিভিন্ন কোম্পানিগুলোর বিভিন্ন ফান্ডগুলোতে বিনিয়োগ করে থাকে বন্ড, ডিবেঞ্চার্সে, তাতে কিন্তু লোকসান হতে পারে, খুব কম আয় হতে পারে। ফলে এগুলো কিন্তু medium রিস্ক।
নেক্সট হচ্ছে রিয়েল এস্টেটে বিনিয়োগ করা। That is, বড় বড় বাড়ি বানালাম, বিল্ডার্সের হিসেবে কাজ করলাম, সেই ক্ষেত্রে কিন্তু অনেক টাকা দরকার এবং এই টাকা ইনভেস্টেড হয়ে যাওয়ার পরে তারপর যদি আমার হঠাৎ করে দরকার হয়, লিকুইডিটি কিন্তু খুবই অভাব রয়েছে এখানে। কারণ হঠাৎ করে একটা বাড়ি বিক্রি করা যাবে না, পুরোটাও বিক্রি করা যাবে না, কিছুটা, সেক্ষেত্রে অনেক সমস্যা আছে। সেই ক্ষেত্রে ঠিক বায়ার চাই, দাম চাই, অতএব এক্ষেত্রে কিন্তু একটা বিরাট রিস্ক রয়েছে। অতএব এটা কিন্তু একটা মিডিয়াম রিস্কের পর্যায়ে পড়ে রিয়েল এস্টেটে বিনিয়োগ। মিউচুয়াল ফান্ডসে যেমন দেখা যাচ্ছে যে মিডিয়াম রিস্ক তো অবশ্যই দাম হঠাৎ কমে যেতে পারে, এখন যেমন একটু কমে যাচ্ছে দাম, কিন্তু এখানে কিন্তু আপনি যদি রিডিম করেন বা বিক্রি করে দেন তাহলে কিন্তু উইদিন 3 ডেজ, 3 ওয়ার্কিং ডেজের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন। অতএব ওটা মিডিয়াম রিস্ক অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু টাকা পেতে কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে কিন্তু সেটা নয়, যে টাকাটা বিনিয়োগ করা হলো তার থেকে দেখা গেল অনেক কম টাকায় আমরা লিকুইডিটি একটা নির্দিষ্ট সময় বের করে নিয়ে আসতে পারছি। তারপর অনেক রকম সমস্যা হতে পারে, হয়তো বাড়িটা বিক্রি করা যাবে না, বিভিন্ন সমস্যা তৈরি হতেই পারে। এরপর আসছি হাই রিস্ক কোথায় কোথায় আছে। কিছু ট্রেডিং এবং ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এটা প্রযোজ্য। যেমন মনে করুন daily trading in share markets, F&O, cryptocurrencies রয়েছে, আইপিও রয়েছে, initial public offerings in share markets, angel trading রয়েছে, ভেঞ্চার ক্যাপিটাল ইনভেস্টমেন্ট রয়েছে। এরকম বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো কিন্তু হাই রিস্ক বলে গণ্য করা হয়। এবার আমাদের যে রিস্ক অ্যাপাটাইট কী অবস্থায় আছে তার উপর নির্ভর করবে যে আমরা কোন কোন ক্ষেত্রে আমরা সেক্ষেত্রে লাভবান হতে পারি বা আমাদের কৌশল, ট্রিক্স কী কী আছে সেগুলো আমাদের ভাবতে হবে। সব ক্ষেত্রে কিন্তু একটা লং রানের ব্যাপার কাজ করে এবং কিছু কৌশল কাজ করে। আজকে এই পর্যন্তই আলোচনা থাকবে। আমার এই চ্যানেলে যদি আপনার নতুন এসে থাকেন বা এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, আমি সবার কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করব যে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। কারণ কি, তাহলে আমি নিত্য নতুন বিভিন্ন ভিডিও আপনাদের কাছে উৎসাহ ভরে নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।